এখনো আদব কায়দা মহব্বত আলেম ওলামাদের প্রতি এখনো সিলেটে আছে।
জি, জি।
অন্য জেলায় আপনি কল্পনা করতে, অন্য জায়গায় মাহফিলে ওয়াজ করতে যায়, কোনো মানুষ আসে একটা মুসাফা করবে, খুব কম। কিন্তু এগুলো নিমক হারাম। যারা সিলেটের বদনাম করে এরা নিমক হারামি। এগুলো কি?
নিমক হারাম।
এরা নিমক হারাম, এরা বেয়াদবে রসুল, গোস্তাখে রসুল। গোস্তাখে রসুলদের জায়গা সিলেটে হয় না, বেয়াদবে রসুলদের জায়গা সিলেটে হয় না। কত মাহফিল, গলি কান্দা, এমন কোনো জায়গা নাই সিলেটে মাহফিল করি না। আমি কয়েক বছর ধরে আসি না, এবছর প্ল্যান করছি যে আমরা এবছর সিলেটে আসব। দেশের পরিস্থিতি ভালো না, এবছর সবচেয়ে বেশি প্রোগ্রাম হয়েছে। এবছর আমাদের প্ল্যানিং করে সিলেটে প্রোগ্রাম, মানে আমরা নিয়ত করছি। এর আগে কত মানুষ যোগাযোগ করছে, আমরা আসতে চাই না। এবছর নিয়ত করছি যে দেশের পরিস্থিতি যেহেতু ভালো না, নিরাপদ জায়গা হলো সিলেট। এটা আমি মনে করি। নিরাপদ জায়গাটা কোথায় আমি এটা মনে করি। এখনো মুরব্বী মানুষ মুসাফা করে, কদমবুসি করে, মাথা ফুকায় নেয়, পানি ফুকায় নেয়, আর অন্যান্য জায়গায় এগুলো সব বেদাত বেদাত বলে বলে সব শেষ করে দিয়েছে। এখনো চট্টগ্রাম এবং সিলেট এই দুইটা জায়গায়, এটা মাদিনাতুল আউলিয়া, এখনো দুইটা জায়গায় অলি প্রেমিক নবী প্রেমিকরা এখনো আছে। এখনো আলেমদের মহব্বত কদর দুইটা জায়গায় এখনো আছে। আমার অবজারভেশন এটা হযরতে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহর মেহনত, শাহপরানের মেহনত, আল্লামা সাহেবুল্লাহ ফুলতলি রহমতুল্লাহর মেহনত। আবার শর্ষিনার সাপরা, ওনারা ওই পটুয়াখালী ওই সমস্ত অঞ্চলগুলোতে, বরিশাল অঞ্চলগুলোতে পর্দা পুশিদা ওনাদের খেদমত আবার ওনার আরেক দিকে আছে, ওদিকেও আলেম আমাদেরকে মহব্বত করে, খুব আয়োজন। একজন আলেম গেলে কত রকমের পিঠা বানাবে, খাবার দাবার, মানে শাহী কারবার। আপনারা যেমন করেন, কত আয়োজন করেন, আলহামদুলিল্লাহ। সেখানে এরকম কিছু কিছু জায়গা আছে, কিন্তু যেগুলো জেন্দা অলির এলাকা, যেগুলো সব অনেকে বুঝে নাই, ঠিক না? জেন্দা অলি বুঝেন নাই না, বুঝবেন আরো পরে। জেন্দা অলির জায়গা যেগুলোতে, ওইগুলোতে কোনো
নাই, নাই।
ইতা নাই রে বা, বেদাত হারাম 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 সব। তবে জেন্দা অলির চেয়ে মুর্দা অলির পাওয়ার বেশি,
সুবহানাল্লাহ।
70 গুণ বেশি। আল্লাহু আকবার। জেন্দা অলি আপনাদের প্রোডাকশন, সমস্যা নেই।
আমরা রাখি নাই এলা।
আমার কারোদের সাথে দুশ্মনী না, আলহামদুলিল্লাহ, ভালো খেদমত করে যাও। তবে অলিয়া উলিয়াদের বিষোদগার যেন কেউ না করে। আমার অবজারভেশন, আমি আসার সময় চিন্তা করি যে আজকে তো আমার শেষ প্রোগ্রাম, আমি চিন্তা করে দেখি যে দেখেন সিলেটের মানুষ এখনো আদব কায়দা মহাব্বত, ছোট ছোট বাচ্চারা সে কদমুজি করবে, মাথা ফুকাই নেবে, তৈল পরায় নেবে, পানি পরাই নেবে। মুরব্বীরা মনে করে হুজুর একটা ফু দিতে পারলে মনে হয় আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আমি কাউরে মিস করি না, সবাই রে, আমার হাজারো কষ্ট হলে আমি ফু দিই।
একটা মানুষ ফুনিতে আসছে, কত মহব্বত করে আলেমদেরকে, আলেম আমাদেরকে মহব্বত করে তো নিতে আসছে। চিনে না জানে না একটা অচেনা মানুষকে হুজুর ফুনিতে আসছে। এটা যদি আলেমদের প্রতি মহব্বত না থাকতো তাহলে কখনো এটা করতো? ইয়ং ইয়ং যুবকরা, আমি বিয়ানীবাজারে যত জায়গায় যাই, যত এলিট পার্সন এলাকায় যাই দেখি, তখন দেখি যে এক জায়গায় দেখলাম 350 বোতল রেডি করে রাখছে খালি ফুটা নেওয়ার জন্য। আমি এটা আমার কোনো ক্রেডিট না, এটা আমি বুঝাচ্ছি যে এখনো সিলেটে আদব কায়দা এগুলো ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি এবং তার যোগ্য উত্তরসূরি যারা, ওনার সন্তানেরা, আওলাদরা, ওনারা কিন্তু এগুলো এখনো জেন্দা রাখছেন। এটা আপনাকে বুঝতে হবে। এত সোজা না, পীর মুরিদি ওলি আউলিয়া আদব কায়দা এমনি না। তরিকতপন্থী যারা, তারা কখনো বেয়াদব হয় না। একটা উসুল মনে রাখবেন। আজকে আমার শেষ মাহফিলে আপনাদের কথা বলে গেলাম। আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচায় রাখে ইনশাআল্লাহ আবারও দেখা হবে, সিলেটে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচায় রাখে, আমরা চেষ্টা করি দিনের কথাগুলো আপনাদের সঠিকভাবে বোঝাবার জন্য। আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ সবাইকে মঞ্জুর করুন। মাদ্রাসা,
রমজান শরীফের মাস তেরাবি পড়ে না, নামাজ পড়ে, এরা রোজা কথা
হ্যাঁ
তেরাবিও পড়ে না, রোজাও রাখে না, রোজা রাখে কিন্তু তেরাবি পড়ে না, নামাজও পড়ে না।
খোয়ালাইছি, ইটা খোয়ালাইছি বা এটা আলোচনা করা হয়ে গেছে। আপনারা বুঝাবেন, যিনি তারাবি পড়েন মনে করেন রোজা রাখেন না, বলবেন যে আপনারা রোজা রাখেন, তারাবিও পড়েন, রোজাও রাখেন, নামাজও পড়েন, আস্তে আস্তে করে বুঝান। যদি একটাও পড়ে তারপরে তাকে নিষেধ করবে না। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কোরআন স্পষ্ট বলছে, একটা যদি জাররা পরিমাণ ভালো কাজ করে আপনি কেন খারাপ বলবেন? কয় যে সারা বছর আসে না, শবে বরাতে আসে, তো শবে বরাতে আসে জন্য কি মসজিদে বাইর করে দিব? একদিন তো আসে, একদিনের দোয়ার উসিলায় ওই দিনের হুজুরের কথা শুনে তো লোকটা হেদায়েত পেয়ে যেতে পারে, পারে না বাবা? তা আপনি একটা দিনকে কেন আপনি নেগলেক্ট করবেন, কেন আপনি খারাপ দেখবেন? কোনো সুযোগ নেই আপনার দেখা, খারাপ দেখা। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন। আল্লাহ সবাইকে মাফ করে দিন। দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইয়া হান্নান, আল্লাহুম্মা ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
প্রবাসীদের জন্য।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মালিক আল্লাহ, হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের উদ্যোগে বারোয়াকান্দি মাদ্রাসা এবং এলাকাবাসীর উদ্যোগে এলাকার মর্দেকান্দির ইসালে সওয়াবের উপলক্ষে আজকের মাহফিলকে কবুল করো। তামাম সওয়াবের হাদিয়াগুলো নবীজির কদমে পৌঁছায় দাও। তামাম আম্বিয়া মুরসালিন সাহাবা তাবিন বুজুর্গানে দিন ওলিয়া উলিয়ার রুহে পৌঁছায় দাও। খাস করে হযরত শাহজালাল শাহ পরান শাহ মখদুম খানজাহান আলী ফতেহুল্লাহ গরিবুল্লাহ শাহ বেস্তি চিশতি সকল ওলিদের রুহে পৌঁছায় দাও। আল্লাহ এলাকার যত মোমিন মোমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ কবরের শায়িত আছে সবার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ যারা বেঁচে আছেন আল্লাহ সবাইকে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ হায়াতে তেবাসিয়াতে কল্যাণ নসিব করো।
আল্লাহ এই মাহফিলে যারা ইন্তজাম করেছেন সবার খেদমতকে আল্লাহ কবুল করো। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ সবার খেদমতকে কবুল করো আল্লাহ। আল্লাহ প্রবাসী যারা আছেন প্রবাসীদের জীবনকে সুখময় করে দাও। বিদেশের মাটিতে যারা আছেন মা বাবা আত্মীয় স্বজন ছেলে মেয়ে রেখে আল্লাহ কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, টাকা পাঠাচ্ছেন। আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি বিদেশের মাটিতে সুখে শান্তিতে রেখে দিও, জটিল কঠিন রোগ দিও না আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, এমনও আছি মা হারা বাবা হারা এতিমের মতো দুটো হাত বাড়াই দিয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরে হাদিয়াগুলো পৌঁছাই দিন, দাদা দাদি নানা নানির কবরে হাদিয়া পৌঁছাই দিন আল্লাহ। আজকের মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে কবুল করুন আল্লাহ। আমার ডানে বামে অনেক মুরব্বী হাত তুলেছে আল্লাহ, প্যান্ডেলে অনেক দাড়ি পাকা মুরব্বী হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তাদের হায়াতে তৈবা সিহাতে কুল্লা নসিব করো। আমাদের মধ্যে যারা বিমারি আছেন আল্লাহ শেফা করো আল্লাহ। যারা পরীক্ষা দিবেন কামিয়াবি নসিব করো, জটিল কঠিন রোগে আক্রান্ত সুস্থ করো আল্লাহ। এ আল্লাহ দিন দুনিয়ার তারাক্কি দিও আল্লাহ। সবাই যেন রমজানের রোজাগুলো রাখতে পারে আল্লাহ কবুল করো। 20 টাকা তারাবি পড়তে পারে কবুল করো আল্লাহ। যাকাত ফরজ হলে যাকাত দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লামা সাহেবুল্লাহ ফুলতুর রহমতুল্লাহ রুহে পৌঁছায় দাও আল্লাহ। এ আল্লাহ সিলেটের এই জমিনকে তুমি কবুল করো আল্লাহ, তোমার অলির জমিনকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাহরুম করিও না আল্লাহ, তোমার অলির উসিলা আমাদের মাফ করো আল্লাহ। আল্লাহ আমাদের দিন দুনিয়ার তারাক্কি দিয়ে দাও ইয়া আল্লাহ। তোমার অলিদের সাথে যেন বেয়াদবি না হয় আল্লাহ। আল্লাহ রাব্বে কারীম আল্লাহ তুমি মাফ করো। মক্কা মদিনা সফর মঞ্জুর করো আল্লাহ। দিন দুনিয়ার আল্লাহ তারাক্কি দান করো আল্লাহ। জটিল কঠিন রোগ দিও না আল্লাহ, বেঈমান করে মত দিও না, অ্যাক্সিডেন্টে মত দিও না, রাস্তাঘাট নিরাপদ করে দাও আল্লাহ। শত্রুদের শত্রুতা থেকে হেফাজত করো, শত্রুকে বন্ধু বানায় দাও আল্লাহ। মারিনাল হাক্কা হাক্কা, হক চেনার তৌফিক দাও আল্লাহ। ইমানকে মজবুত করো, আকীদাকে মজবুত করো আল্লাহ। বেঈমান করে মত দিও না। দুনিয়াতে যেমন ইজ্জত দিয়েছো মরণের পরেও ইজ্জত দিও আল্লাহ, মরণের পরেও ইজ্জত দিও। তোমার বন্ধুর শাফাআত দিও, হাউজে কাউসারের পানি দিও, তাহাজ্জুদ গুজারি বানাই দিও আল্লাহ। দুনিয়াদার বানায়ও না আল্লাহ। রমজানে যেন বেশি বেশি ইবাদত করতে পারি, তাহাজ্জুদটা যেন মিস না হয় আল্লাহ, তাহাজ্জুদ যেন মিস না হয় আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের আলে আওলাদ সন্তান সন্ততি পরিবার পরিজন আহাল আহালিয়া পরিবারকে রেখে আসি আল্লাহ। আল্লাহ তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও, সুস্থ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করো, কবুল করো, রহম করো, প্রবাসীদেরকে মাফ করে দিও আল্লাহ। প্রবাসীদের জন্য দোয়া চেয়েছে আল্লাহ কবুল করো আল্লাহ। রব্বির কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল দুআনা ওয়া মুনাজাতানা বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।